কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়।
হরে কৃষ্ণ হরে
অন্ধকারে লীলাকারে ব্রজেন্দ্র নন্দন, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। শুনিয়াছি সাধু মুখে বলে সর্বজনা, শ্রী গুরু বৈষ্ণব কৃপাতে মেলে যুগল চরণ। হরের নাম হরের নাম হরের নাম কেবলাম, কলৌ নস্তে ভুনস্তে গতিরন্যথা। কৃষ্ণ ভজনে যদি আসে গো দুঃখ, জানিও সে দুঃখ নহে কৃষ্ণ সুখ পাত্র। যেদিন গৃহেতে ভজন দেখি গৃহেতে গোলক ভাই, চরণ সিন্ধু দেখিয়া গঙ্গা শুকনা সীমা পাই। এই জগতে যারাই কৃষ্ণকে পেতে চেয়েছে তারাই দুঃখ পেয়েছে, তারাই কি তারাই কষ্ট পেয়েছে। এই জন্য কৃষ্ণকে পাওয়া এতটা সোজা নয়।
কষ্ট পেয়েছে,
কৃষ্ণকে যদি আমরা পেতে চাই তাহলে আমাদের কি করতে হবে?
হুম, কষ্ট ভোগ করতেই হবে, মানিয়ে নিতেই হবে।
আমাদের দুঃখকে দুঃখকে মেনে নিতে হবে। দত্ত কুলে জন্মি প্রহ্লাদ পাইল শ্রীহরি, রাক্ষস কুলে বিভীষণ বসিল রাম সঙ্গে। পক্ষী কুলে গরুড় দেখো হইল হনুমান, পাইল শ্রী ভগবানে চরণ দেখা। তাই মনুষ্য কুলে মনুষ্য জাতি ভগবানকে খুবই কম পায়। তাই ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন, অসুর সকল পাইল চরণ, বিনোদ রহিল বসি।
হরি বল হরি বল হরি বল।
অসুররা সবাই ভগবানের চরণ লাভ করছে। কেন? ভগবান অসুরদের বধ করছে, অসুরদের উদ্ধার করছে, কিন্তু এই মনুষ্য রূপী দেহে ভগবান খুব কম কৃপা করে।
হুম
এই জড়জগতে মনুষ্য জন্মটা দুর্লভ, কিন্তু এই মনুষ্য দেহে ভগবান লাভ করা খুব দুর্লভ।
কঠিন
যদি অসুর হওয়া যায়, যদি কোনো পশু পাখি হওয়া যায়, যদি কোনো বৃক্ষ হওয়া যায়, খুব সহজেই ভগবানের কৃপা লাভ করা যায়।
লাভ করা যায়,
আপনি যদি একটা তুলসী বৃক্ষ হন, তাহলে আপনার পত্র দ্বারা ভগবানের চরণে সেবা হবে, হবে কিনা?
হবে
হবে। আপনার যদি একটা গাছের ফল হন, ফুল হন, ভগবানের সেবায় লাগবে।
লাগবে,
কিন্তু আপনি কোন সেবায় লাগবেন ভগবানের, বলুন কোন সেবায় লাগবেন? কোন সেবায় লাগবেন? তাই ভক্তিবিনোদ ঠাকুর কি করছে? ভক্তিবিনোদ ঠাকুর দুঃখ করে বলছে। কি বলছে দুঃখ করে? অসুর সকল পাইল চরণ, অসুর পাইল চরণ, বিনোদ থাকিল বসে। কি হচ্ছে? অসুররা সবাই ভগবানের চরণ লাভ করেছে, কিন্তু আমি ভক্তি বিনোদ ঠাকুর কি করেছি? পড়ে আছি। এই জন্য কৃষ্ণ ভক্তি বা কৃষ্ণ ভজনের ফল কি? দুঃখ। যে দুঃখ পেয়েছিল কারা? ব্রজের গোপীরা। ভগবান এত কষ্ট দিয়েছে ব্রজের গোপীদের, তা বলে শেষ করা যাবে না। তো কৃষ্ণ ভজনের ফল কি? কৃষ্ণ ভজনের ফল দুঃখ। যদি কেউ কৃষ্ণকে লাভ করবে আর সুখ আশা করে, তাহলে এটা কি? মরীচিকার ন্যায়। কৃষ্ণ ভক্তির ফলই হচ্ছে দুঃখ। যদি আপনি দুঃখ পান, মনে করবেন কৃষ্ণ ভক্তি লাভ করছেন। আর যদি মনে করেন যে আপনি সুখ পাচ্ছেন, অনেক কিছু ভগবান আপনাকে দিচ্ছে, তাহলে কি হবে? বুঝবেন যে আপনি কৃষ্ণ ভক্তি লাভ করতে পারছেন না।
পারেন নাই,
তাহলে কৃষ্ণ ভজনের ফল কি?
দুঃখ
দুঃখ লাভ। আর এই দুঃখের ভিতরে ভক্ত কি দেখে? আনন্দ পায়। কেন?
আনন্দ পায়,
তোমার সেবাতে দুঃখ হয় যদি, সেও তো পরম সুখ। কি? তোমার সেবা যে দুঃখ হয় সেটাও কি পরম সুখ।
তবু
ভক্ত এরকম মনে করে। তো ভগবানের সেবার কি ফল? কি ফল হচ্ছে দুঃখ। ভগবানের সেবা করলে কি হবে? আমাদের অবশ্যই দুঃখ আসবে।
দুঃখ লাভ।
তোমার সেবায় দুঃখ হয় যদি, সেও তো পরম সুখ।
হরি বল হরি বল।
আত্মনিবেদন তোয়া পদে করি, হইন পরম সুখী। কিন্তু ভক্ত তাও নিজেকে সুখী মনে করে। কেন? কারণ আমি তো ভগবানের চরণ পেয়েছি, আমি তো ভগবানের চরণে নিজেকে আত্মসমর্পণ করেছি।
আত্ম
এটা ভেবে ভক্ত কি পায়?
সুখ পায়।
সুখ পায়। আত্মনিবেদন তোয়া পদে করি, হইন পরম সুখী, হইন পরম সুখী। কেন? দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি। আমার দুঃখ যদিও আমার আছে, কিন্তু ভক্ত মনে করে কি, সব দুঃখ তো ভগবানই আমাকে দিচ্ছে, আর এই দুঃখ ভগবানই কি আমার থেকে সংবরণ করবেন। তাই কিভাবে? দুঃখ দূরে গেল, চিন্তা না রহিল, চৌদিকে আনন্দ দেখি,
হরি বল হরি বল।
চৌদিকে আনন্দ দেখি। আত্মনিবেদন তোয়া পদে করি, হইন পরম সুখী, আমি হইন পরম সুখী। আর ভক্ত দুঃখের ভিতর থেকেও কি করে? ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে। নামে বুক ভরে যায়, অভাব মেটায়, নামে বুক ভরে যায়, অভাব মেটায়, স্বভাব জাগায় মহা সুখে, স্বভাব জাগায় মহা সুখে। ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ বল মুখে। আমাদের বন্ধুকে ভজ দীন বন্ধু চিরদিন বন্ধু, ভজ দীন বন্ধু চিরদিন বন্ধু, চির সুখে দুঃখে চির সুখে দুঃখে ভজ রাধা কৃষ্ণ গোপাল কৃষ্ণ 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 বল মুখে। প্রহ্লাদকে কি দেওয়া হয়েছে? বিষ দেওয়া হয়েছে। এই বিষ খা তুই, দেখি তোর ভগবান কেমন আছে। প্রহ্লাদ কি করেছে? বিষ খেয়েছে। বিষ কি হয়ে গিয়েছে? অমৃত হয়ে গিয়েছে। কেন? ভগবানের এই নামের প্রভাবে। এই জন্য আমরা যদি আমাদের দুঃখকে হরণ করতে চাই, আমরা যদি সুখী হতে চাই, তাহলে আমাদের কি করতে হবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এসেছে ব্রজ ছাড়ি নদিয়া পুরী, গৌর হরি রাধার পীরিতি বুকে, রাধার পীরিতি বুকে। লীলাময় হরি এসেছে নদিয়া পুরী, রাধার পীরিতি বুকে, রাধার পীরিতি বুকে। তো সেই লীলাময় হরি নদিয়া পুরীতে এসেছে। কেন এসেছে? কেন এসেছে? রাধার প্রীতি লয়ে বুকে। আমাদের সেই প্রীতি, রাধার প্রেম দিতে এসেছে। আর সেই প্রেম কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি, আজকের আনন্দ কি, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরে।
হরি
আমরা যদি আমরা যদি।